ওরা ভয় পেয়েছে ওরা ভয় পেয়েছে সেই জন্য কি জোট হবে না আরে ভাই টান্তি পিছনে আস্তে আসতে আসতে দিয়ালে পিঠ থেকে গিয়েছে আরে ন্যূনতম তো আমাদের আত্মমর্যাদা আছে না নাই ভাই আমরা বলেছিলাম কি শেষ পর্যন্ত সাতটা তাও হলো আপনাদের বলে রাখছি আপনাদের জেনে রাখা দরকার মাই সিপিএমের টাকাই নাকি আমরা লালিত পালিত হচ্ছিলাম বিজেপির কাছ থেকে নিচ্ছিলাম এখন আমার সিপিএমের বন্ধুরা বলতে শুরু করেছে তৃণমূল আর বিজেপি টাকায় হচ্ছে ঠিক কথা তাদের কথাটাকে সম্মান দিয়ে বলছি আমাদের সুইস ব্যাংকে অ্যাকাউন্ট নাই চৌত্রিশ বছর আপনারা শাসন করেছেন একটু তো লাইনঘাট আছে নিশ্চয়ই আপনাদের একটা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট অন্তত আমাদের পার্টির নামে বানালে আমাদের নামে একটু বানিয়ে দিতে বলুন না তাদেরকে এত টাকা রাখবো কোথায় সবাই বলছে টাকা দিচ্ছে রাখার তো জায়গা রাখতে হবে ভাই শুধুমাত্র আমাদের মধ্যে মিস কমিউনিকেশন করিয়ে মিস মানে ভুল বার্তা ছড়িয়ে আমাদেরকে প্রভাবিত করে আমাদের শুধু ভোটটা লুটতে হচ্ছে আমার প্রশ্ন একটা এমপির কাজ কি আপনাদের জানা দরকার এটা পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে না আপনার পঞ্চায়েতের প্রধান কে হবে সমিতির নির্বাচন হচ্ছে না সমিতির সভাপতি কে হবে এটা দেশের নির্বাচন হচ্ছে পার্লামেন্টে গিয়ে নাগরিকেরকে কথা বলবে সেই রকম লক্ষ্যে আমাদের পাঠাতে হবে আর এটা সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি ভালো করে বুঝে গিয়েছে যে দুশো চুরানব্বইটার মধ্যে সংযুক্ত মোর্চার পক্ষ থেকে নৌসাদ সিদ্দিকি বিধানসভার মধ্যে গিয়ে যেভাবে কথা বলছে যদি আজকে জোট করি আসএফের পক্ষ থেকে যদি একটা পার্লামেন্টের মধ্যে পৌঁছে যায় বাকি রাজনৈতিক দলগুলোর দোকান বন্ধ করে দেবে এসএফ একাই আওয়াজ যাচ্ছে আমার বামপন্থী বন্ধুরাও শুনছেন প্রত্যেকের উদ্দেশ্যে বলবো দু হাজার একুশে নির্বাচনের কথা আমরা ভুলে যাইনি দেগঙ্গা আমাদের যে দাসির ছিল আমরা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম আমাদের ভাগেশ দেগঙ্গা সিটটা পড়েছিল কিন্তু দুঃখের বিষয় ওই জোটকে ঘট পাকানোর জন্য ফরওয়ার্ড ব্লককে দিয়ে আবার ঘোষ ঢুকিয়ে দিয়েছিল আমরা ভুলে যাচ্ছি নি রানাঘাটের একটা সিটে এআইএসএফ এর পক্ষে পড়েছিল সেখানেও ঘোষ দেওয়া হয়েছে চোপড়া চোপড়াতেও সেখানেও গোছ প্রার্থী দেওয়া হয়েছিল শুধুমাত্র আমাদের হারাবার জন্য আমি আপনাদের বলে রাখি সে খবর তো আমাদের কাছে এসেছিলো আমরা যদি তিনটে তাও রাজি হয়ে যেতাম ওখানে কোনো জায়গায় ফরওয়ার্ড ব্লককে দিয়ে কোনো জায়গায় সিপিআইকে দিয়ে কোনো জায়গায় আর দিয়ে আমাদেরকে গোজ দিয়ে আমরা যাতে পার্লামেন্টে যেতে না পারি আমাদের কণ্ঠ যাদের যেই কণ্ঠতে কোনো টিউনিং নাই যদি না যেতে না পারে তার জন্য সর্বোচ্চ চেষ্টা করতো তার উদাহরণ তো দেগঙ্গাতে ভাই আমরা প্রার্থী দিয়েছিলাম ভাগে আমাদের পড়েছিল তাদের ভাষায় সিট সিট অ্যাডজাস্টমেন্ট কিন্তু দুঃখের বিষয় সংযুক্ত মোর্চা বলছে আবার কি বলছে সিটের ভাগাভাগি হয়েছিল তার জবাব আপনারা দেবেন আমি নতুন করে দেবার দরকার নেই কিন্তু কি হয়েছিল আমরা দিগঙ্গাতে আইএসএফ প্রার্থী দেবে আইএসএফ প্রার্থী দেওয়ার পরেও ফরওয়ার্ড ব্লককে দিয়ে দিল ফরওয়ার্ড ব্লক কত ভোট পেয়েছিল জানেন তবে জেনে রাখা দরকার বাইশশো সম্ভবত ভোট পেয়েছিল কিন্তু পারসেপশান কি করলো যে ভোট কাটাকাটিতে নাকি অমুক দল জিতে যাবে সংখ্যাগরিষ্ঠ ভোটটা কোথায় গেল চলে গেল আমরা প্রায় সাতষট্টি হাজার ভোট পেয়েছিলাম যদি ঠিকভাবে লড়াই হতো ঐক্যবদ্ধভাবে লড়াই হতো দেগঙ্গা সিটটাও আমরা বার করতে পারতাম দুঃখের বিষয় এই জায়গায় দাঁড়িয়েও হচ্ছে আমি একটা কথা বলে যাচ্ছি অনেকের রাগ হতে পারে কিছু করার নাই আমার বলতে বাধ্য হচ্ছি একটু খোঁজ নিয়ে দেবেন আনাছে কানাচে যে সমস্ত বামপন্থী বন্ধুরা আছেন লিডার গোছের আছেন যে সমস্ত কংগ্রেসের বন্ধুরা আছেন যারা লিডার আছে একটু তাদের প্রতি ফলো রাখবেন সকালবেলা পর্যন্ত সূর্য অস্তের আগে পর্যন্ত এরা বামপন্থী মন্ত্রী থাকে সবাই নয় এদের মধ্যে অনেক ঘাপলা মেরে বসে আছে সূর্যাস্তের আগের পর্যন্ত এরা কংগ্রেস থাকে সূর্যাস্তের পরে এরা রাতের অন্ধকারে কেউ তৃণমূল হয়ে যাচ্ছে কেউ বিজেপি হয়ে যাচ্ছে কেউ আর হয়ে যাচ্ছে এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন সাবধানে আপনারা থাকবেন কেন জোরটা হলো না দেখছে কি মলি পড়া মানুষ পীরের ঘরের ছেলে এ আর কি বলতে একটা জিতে গেছে জিতে গেছে এরকম একটা ভাব তারাই প্রচার করছিল ভিতর থেকে ওর কদিন উইকেটটা থাকবে তৃণমূলে চলে যাবে কিন্তু যতদিন যাচ্ছে আপনাদের ভরসা দোয়া আশীর্বাদে আমার আদিবাসী মায়ের দোয়াতে আশীর্বাদে আমার হিন্দু মায়ের দোয়া আশীর্বাদে যে মায়ের চা ছেলের চাকরি চুরি হয়েছে যাই মায়ের ছেলে হয়ে গলা পাঠাচ্ছি সেই দিয়ে কর্মচারীদের দোয়া আশীর্বাদে দিনের পর দিন আইএসএফ এক দৃষ্টান্ত স্থাপন করছে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে সারা রাজ্যের মানুষ আইএসএফ দিকে তাকিয়ে আছে শুধু ভয় পাচ্ছে এখন আসতে পাচ্ছে না কেন সমস্ত শ্রেণীর মানুষ কারণ কি বলুন তো যদি অত্যাচার হয় এ তারা অপেক্ষায় আছে আপনাদের বলি পার্লামেন্টে শ্রীরামপুর থেকে আপনারা পাঠান আমি আপনাদের বলছি দু হাজার ছাব্বিশের আগে জনসংখ্যা নিরিখে অর্থাৎ মেম্বারের নিরিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওই একশো বছরের দল ওই ষাট বছরের দল একশো পঁচিশ বছরের দলের কেউ ছাপিয়ে যাবে দায়িত্ব নিয়ে আমি বলছি শুধু অপেক্ষায় আছে আমাদের কণ্ঠ পার্লামেন্টে যাবে কি করে এটা হেভি অংশের মানুষ অপেক্ষায় আছে এটা কিন্তু অনেকে বুঝতে পেরে গিয়েছে ওই জন্য জোট করা যাবে না সবাই ভেগ ধরছে কদিন আগে দেখছিলাম আমার অনেক বন্ধুরা এখন যদিও শত্রু নয় এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচে আছি আমরা শুভেন্দু অধিকারীর গ্রেপ্তার মাহপিলের ছবি দিচ্ছে দেবাংশ রয়ে এফতার মাহফিলের ছবি দিচ্ছে অবশ্যই দুটো কি আমরা ধিৎকার জানাচ্ছি কিন্তু ভুর ফুরা গেলে এই ধরম করে ভোট চাইতে হবে কেন ভাই কেন বুঝতে পারছেন না বুঝতে হবে এখানেও সব পাখি মাছ খায় আর মাছ রাঙার দোষ হয় নবাবপুরে গিয়ে এরকমভাবে ভোট চাইছে কেন ভাই আরে আপনি এরকমভাবেই আসুন না ভালো লাগলে মোট আপনাকে দেবে আপনি দেবংশু আর শুভেন্দু অধিকারীকে পিছিয়ে গেলেন না তো তার সাথে আপনি রেসারেশি করছেন আর আপনি বলছেন আপনি ধর্ম নিরপেক্ষ ওরা খারাপ আপনি ভালো সব পাখি মাছ খাচ্ছে আর মাছ না খার ধোস হচ্ছে এখন আমাদের কাজ কি করতে হবে নেট দিয়ে দিতে হবে কি নেটটা কি পুকুর বা মাছ জানো ওই পাখি না আর আসতে পারে নেটটাই হচ্ছে খাম আইএসএফ আপনি আমার ভোট নেবেন আপনি আমার ভোট নেবেন আর আমি যখন নেতৃত্ব হতে চাইছি পছন্দ হচ্ছে না আমরা কাদেরকে প্রার্থী করিনি আমার আদিবাসী সমাজ থেকে তুলে নিয়ে এসেছি আমরা আদিবাসী সমাজ থেকে নিয়ে এসেছি একজন অধ্যাপক কারণ কেন আমি দেখেছি আমি তো বিধানসভার সদস্য প্রায় আড়াই তিন বছর হতে চলেছে আমি তোর ভেতরে সব নাটকগুলো দেখি দুঃখ লাগে আমাকে জল নামি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে সেখানে পশ্চিমবাংলার বিধানসভায় যে সমস্ত আদিবাসী সমাজের বিধায়করা আছেন সেই অর্থে শব্দ খরচ করেনি সেই নৌশাস্ত্রীর দিকে বলতে হচ্ছে আমি দেখেছি দলিত সমাজ এসসি সমাজের সমাজের বিধায়কগুলোকে আর এসসি এসসি যে সমস্ত চাকরিগুলো আছে নন এসসিরা খেয়ে নিচ্ছে কাউকেও প্রতিবাদ করতে দেখলাম না সেই প্রতিবাদ করতে হচ্ছে কাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা সিদ্দিকিকে করতে হচ্ছে অর্থাৎ পেছনে টিউনিং করা আছে আপনারা যদি আমাদের সুযোগ দেন যেমন বিধানসভার মধ্যে আপনাদের হয়ে সওয়াল করছি আগামী দিনে এখানে সারিয়ার ভাইকে আগামী মে মাসের কুড়ি তারিখে যদি চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি পেছনে কোনো একটি থাকবে না আমার সারিয়ার আর ভাই আমার সারি আর ভাই পার্লামেন্টে গিয়ে জলভূমি জঙ্গলের অধিকার থেকে শুরু করে ফেক এসটিএস সার্টিফিকেট থেকে শুরু করে মাইনের নির্ধারণ হয়ে কোথা থেকে শুরু করে ফুলপুরা শরীফ সহ যে সমস্ত রেল মানচিত্রে আট পড়কে কথা বলেছি আমরা সেই আওয়াজ পার্লামেন্টে তুলবে আমরাকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনি অবাক হয়ে যাবেন ফুলপুরা শরীফের রেলের মানচিত্রে তিনটা লাইন আছে বাড়ি পাড়া থেকে তারকের সর থেকে আর ডানকুনি থেকে কিন্তু দুঃখের বিষয় এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয় আমরা কেন্দ্রীয় রেল রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয় আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যর কথা ভাবি কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে তিনবার গিয়েছিলেন উনি অর্থাৎ পনেরো বছর পনেরো বছরে কত টাকা একটা এমপির হাতে আসে জানেন যেন রাখা আপনাদের দরকার এক বছরে পাঁচ কোটি পাঁচ বছরে পঁচিশ কোটি আর তিন পঁচিশও পঁচাত্তর কোটি কিন্তু পঁচাত্তর কোটি টাকা আসেনি কারণ ওই মমতা ব্যানার্জির মতো ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যার আশ্রয় নেই নশাস্ত্রী দিকে রাজনীতি করেনি আপনাকে বলে রাখি কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল আমি ধরছি সত্তর কোটি তাহলে সত্তর কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এইখানে ভিড় করার প্রয়োজন হতো হতো একটু বলুন আওয়াজ দেন অসুবিধা হচ্ছে নাকি শুনতে বলুন শেষ করে দেবো হতো টাকা লুট হয়েছে কাজ হয়েছে সত্তর কোটি দেখিয়ে দেবে কিন্তু থার্টি পারসেন্ট ফোরটি পার্সেন্ট কোথায় গেছে ঘুরে আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই ভাইটা কালীঘাটের পাশেই আছে তো ওই কালীঘাটই বাড়ি আছে ওখানে পৌঁছে গিয়েছে তাই এমন এক এমপিকে আপনারা এমপি করে পাঠান এমন এক প্রার্থীকে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে সেখানে আপনাদের সামনে বলে যায় আমাদের সারিয়ার ভাই কন্টেস্ট করছেন ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি ওনার ইনকাম কত খরচ কত বছরে কি থাকেন টোটাল বায়োডাটা নয় সরি আপনার কি বলো ওটাকে আমরা যেগুলো দিই রিটার্ন আইটি রিটার্ন আমাদের অফিসে আমরা ফাইলে জমা করছি আপনারা জিতাবেন প্রতি বছরের সার ইয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কি করব। কত ইনকাম করেছেন কত খরচ করেছেন কি করেছেন প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো যদি দেখি আয়ের ইনকাম ওই পার্সেন্টেজ টাকা হয়েছে আপনাদের সামনে বলছি খাওয়ার আমরা দললে তাকে না আপনাদের অনুমোদন নিয়ে আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন আপনি চলে যান এই দায়িত্বটা মমতা ব্যানার্জি দিতে পারবে আমরা দায়িত্ব নিচ্ছি বুঝে আসছে না না বুঝতে পারলেন না কি বললাম ছিল ভ্যান চালক ছিল একটা উকিল অ্যাডভোকেট এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই ওই বকলেমে তোলা তুলে হচ্ছে সেটা বন্ধ করতে হবে একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের এখানে কত লোক মানুষ আছে কোটা বাজে এখানে কত মানুষ আছে পনেরো লক্ষ ষোলো লক্ষ পনেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ আছে তো ভাই এই মোদিজির গ্রান্টির কথা বলছি আমি একটা মোদিজির গ্রান্টির কথা বলবো শুনে যাবে না। আর দিদির ওয়ারেন্টির কথা বলবো দুটি মুখ থুপড়ে পড়েছে তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে প্রায় কুড়ি লক্ষ মানুষ আছে ভোটার পনেরো ষোলো লক্ষ আচ্ছা এই পনেরো ষোলো লক্ষ ভোটার যদি পার্লামেন্টের সামনে গিয়ে বলে আমার এই শিক্ষার ব্যবস্থা চাই আমার স্বাস্থ্য মানুষ মানে কেন্দ্র চাই আমার বাসরুট চাই আমার রেল রেল রুট চাই আমার ওই চাই যেগুলো ভ্যালিড ডিমান্ড যদি ষোলো লক্ষ মানুষ যে বলে সে ক বছর লাগবে ভাই শুনতে কত শো বছর লাগবে বলা মুশকিল তাহলে সেই জন্য কি হয়েছে একটা জনপ্রতিনিধিকে পাঠানো হবে এই ষোলো লক্ষ মানুষের মধ্যে ভারতবর্ষের এই লিমিটেশান ছিল দশ লক্ষ ওটা বেড়ে এখন ষোলো লক্ষ হয়ে গিয়েছে পনেরো লক্ষ চোদ্দ লক্ষ অর্থাৎ দশ লক্ষের ওপরে চলে গিয়েছে সারা দেশে পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা ভারতীয়রা ভোট দিয়ে সংবিধানের তিনশো একচল্লিশ নম্বর ধারা অনুযায়ী আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয়রা ভোট দিয়ে পাঠাচ্ছি কেন আমার সর্বপ্রথম কাজ কী হবে একটা এমপির আমাদের এই নির্বাচনী ক্ষেত্রে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেইগুলো আছে সেইগুলো কি করা পার্লামেন্টে তুলে ধরা পার্লামেন্টে তুলে ধরবেন যেই প্রধানমন্ত্রী হোক না কেন যেই ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন তাদের কাজ কী হবে সেটাকে নোট ডাউন করে এই সমস্যাগুলো সমাধান করা দ্বিতীয় কাজ কি পার্লামেন্টে যে বিলগুলো আসে ওই পুঁজিপতিদের পক্ষে যদি এমন কৃষক বিল এসেছিলো তার বিরোধিতা করা সিএ নিয়ে এসে বিভাজনের রাজনীতি করছে মানুষে মানুষে বিভেদের বিভেদ করার চেষ্টা করছে স্বল্প মূল্যে না আপনার শ্রমিক ক্রয় করার চেষ্টা হচ্ছে ওই সি এর মাধ্যমে এনআরসির মাধ্যমে সময় আসলে বুঝতে পারবেন যদি বিরোধিতা না করেন ঐক্যবদ্ধ হয়ে বুঝতে পারবেন এনআরসি কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চাইছে তো এইগুলো করার যখন পার্লামেন্টে পাশ হয় কাজ কি থাকবে সেখানে পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও সেলফি তোলা নয় ওই বিলের বিরোধিতা করা আর কী কাজ হয় নতুন কোনো আইডিয়া আসলে সেই আইডিয়াকে ওই স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বা প্রাইম মিনিস্টারকে অ্যাড্রেস করা এটাতে তো কাজ দুঃখের বিষয়ের পরিবর্তে কী করছে কে উপরাষ্ট্রপতিকে খিল্লি করছে কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে খিল্লি করছে কে আমাদের দেশের রাষ্ট্রপতিকে নিয়ে খিল্লি করছে এক কথায় নাটক করছে না নাট্য মঞ্চ হিসাবে সেটাকে ব্যবহার করছে তাই আমরা ইতিপূর্বে আমাদের এই জগৎপল্লপুরের মানুষেরা শ্রীরামপুরের মানুষেরা আমার দাদু থেকে শুরু করে আমার পর্যন্ত সতেরো বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম আমাদের কিছু লাভ হলো না লাভ কাদের হচ্ছে ওই দাদা দিদিদের লাভ হচ্ছে আর ইনাকে তিনবার পাঠিয়েছি সময় এসেছে এই সতেরোবার ভোট দিয়ে আমরা ব্যক্তিগত নয় সমাজের জন্য চাইছি কিছু ডেভেলপ করতে পারেনি এবার আসুন আপনাদের দায়িত্ব নিয়ে বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আগামী মে মাসের কুড়ি তারিখে চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান এই সতেরোবার জানা এই শ্রীরামপুরবাসীর জন্য আওয়াজ উঠেছে একবার কেবল পাঁচ বছরের জন্য গিয়ে তার থেকে কয়েক গুণ বেশি আওয়াজ তুলবে মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে তুলে ধরবে আমি ভাঙড়ের বিধায়ক আমি এখন রিপিট করছি ভাঙড়ের দাবি নিয়ে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান স্পোর্টস কমপ্লেক্স লাইব্রেরি রাস্তা বাস খালের ওপরে কংক্রিটের বাঁধ হিমঘর হয়ে গেছে আমি এখন রিপিট করছি দাবি আওয়াজ উঠছে কিন্তু অপদর্থ হিংসুক সরকার নওশাস্ত্রীর দিকে তৃণমূলে গেলে লুফে নেবে কিন্তু দিকে মানুষের কথা বলছি পছন্দ হচ্ছে না কিন্তু ওদের শোনার অভ্যাস চলে গেলেও আমার তো বলার অভ্যাস ছাড়বো না আমি আমি তো বলতে এসেছি ভাই এই বলার জন্য জেল খাটলাম বিয়াল্লিশ দিন আপনাদের নাসির মাস্টার মশাই আছেন মাস্টার সাহেবদেরকে হয়তো অ্যারেস্টও করে নিত বিয়াল্লিশ দিন জেল খেটেছি মানুষের হয়ে কথা বলার জন্য আমার পাশের বাড়ির রাম রামকাকার ছেলে ক্ষুধার্ত অবস্থায় থাকবে আমাকে হিন্দু মুসলমান করতে হবে আমি পারবো না আমার পাশের বাড়ি রহিম চাচার ছেলে চাকরি পাবে না বসে ধন্য দেবে আমাকে হিন্দু মুসলমান করতে বলবো আমি পারবো না এই রাম কাকার জন্য রহিম কাঁচার জন্য আওয়াজ তুলবে তাতে যদি চারবার কেন চারশো কুড়ি দিন কেন চার বছর জেলে থাকতে হয় আমি থাকতে প্রস্তুত আছি মানুষের জন্য আওয়াজ তুলবো শুধু আমাদের বোঝানো কি হচ্ছে ও হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও ও দলিত আদিবাসী আর কতদিন হবে ভাই পঁচাত্তর বছর ধরে তো আমাদেরকে আমাদের মধ্যে এই বিষ তোমরা ঢুকাচ্ছ না পার্লামেন্টের মধ্যে গিয়ে আমরা কাদের পাঠাতে চাইছি অধ্যাপক অধ্যাপক বাপি সরেনকে কারণ যে একজন আদিবাসী সমাজের শিক্ষিত লোক আমি আর পার্লামেন্টে কাকে পাঠাতে চাইছি যার চাকরি শুরু গিয়েছে মাহিউদ্দিন আহমেদ মাহিদাকে তমলুক থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছে কারণ ওর জালাটা বুঝতে পারবে ওর হয়ে যারা চুরি করেছে যাদের চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবে আমরা কাকে পাঠাচ্ছি অধ্যাপক অজয় কুমার দাসকে আদিবাসী দলিত সমাজের যিনি মানুষের হয়ে সওয়াল করবে মহল্লার মসজিদের আজান হচ্ছে না অন্য মসজিদের মহল্লার মসজিদের আজান হলে বলবেন একসাথে হচ্ছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনাদের কারো অসুবিধে আছে পাঁচ মিনিট যদি বিরতি নেই পাঁচ মিনিট পরে ছেড়ে দেবো বাড়ির পরে পাঁচ মিনিট ওই মোদিজির গ্রান্টি আর দিদির গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে বলবো